জোঁক আছে তো গো, বাবা রে, কই ঝাড়া দাও। কি সুন্দর দেখো আমটা ঝুলতেছে, আম পড়ছে। আমগুলো কি বড় বড়, এবারের আমগুলো সাইজ খুব বড়। উফ, এটা গাছের গোড়ায় একদম ঠেকে আছে। এই তো আর পড়বে না, কাঁচা আম না পড়ে যায়। বাবারে ভয় করছে, জোঁক আছে। এগুলো এখনো শক্ত, এই তো পড়ছে। গাছগুলো কি সুন্দর ছোট ছোট আর ঝাংড়া।
এই দেখো, এই নিচে থেকে ডাল হয়ে কেটে দেখো, কেটে দিয়েছি মাটি।
এবারে আমগুলো বড় বড়, তাই পড়ে যাবে আম। আমি একটা প্লাস্টিক এনেছি, দেখো কত বড় বড় আম, হেভি খেতে মিষ্টি। এটা কাঁচা, আমি খাবো, এটা কাঁচা। এটা পরিষ্কার করে দিয়েছে, ভালো হয়েছে বলো। আম পড়লে দেখা যাবে। ওই আমটা একদম নিচে ঠেকে আছে যেন, ওই আমটা।
না,
না থাক না, বড়। এ নাও, পিঁপড়ে
এইটা একদম কাঁচা, কোনটা খাবি তা
কাঁচা খাবো আমি, চলো।
খেয়ে নিচ্ছে।
হ্যাঁ এই দেখো কত আম। আশফল ওইদিকে তো কেটে দিলে কত গাছ ডাল। ও গায়ে আমার পিঁপড়ে। বন্ধুরা কত আম, কি গরম আজকের। দেখো আমাদের আম গাছ কি সুন্দর, দেখো না ওইটা ওই দিকটায় মাটিতে ঝুলে আছে আম। কত আম হয়েছে, আর কি বড় বড়, আর কি মিষ্টি খেতে। দেখো গাইজ, আমি আম কুচিয়েছি, বাবা ঝাড়া মারতে আর কাঁচা আম পড়ে গেছে। আর কাঁচা আম তো টক টক আমার খুব ভালো লাগে, তবে আমটা খুব টক না মিষ্টি। আমি একটু নুন দিয়ে মাখিয়েছি, খাবো। দেখে আমার জিভে জল চলে আসছে। কাঁচা আম হেভি লাগে আমার, দারুণ।